ব্যবসার উদ্দেশ্যে রওনা হলাম। এখন আর কি আমি ঢাকাতে যাতে। বন্ধুরা, বিশ্বকাপানো চারটি ব্যবসা আপনি করতে পারবেন অল্প পুঁজির ভিতরে। সেটা আপনি কীভাবে করবেন? অনেক ভাইরাস অনেকভাবে ব্যবসা করে থাকেন, কিন্তু সেখানের ভিতরে আপনি চারটি ব্যবসা করতে পারবেন অল্প পুঁজির ভিতরে, তা আবার বিশ্বে কাঁপানো। এই রিলিজেশনের ব্যবসাগুলো ব্যবসা থাকে, তারপর আপনার মিডিয়াম থাকে, কিন্তু এই ধরনের ব্যবসা যদি আপনি করে থাকেন তাহলে সারা জীবন আপনি করতে পারবেন, কোনো সময় এগুলো মন্দা হবে না। তো সেই ধরনের ব্যবসা যদি আপনাকে করতে হয় তাহলে এই ভিডিওটি আপনার না টেনে সম্পূর্ণ ফুল দেখতে হবে। যখন আপনি একটি বিজনেস করবেন কিংবা ব্যবসা করবেন, সে ব্যবসার করার ভিতরে আপনার কিছু নিয়মকানুন থাকে, রুলস থাকে, সেগুলো আপনাকে আগে জানতে হবে। যেরকম আপনার নাম্বার ওয়ান টাকা থাকতে হবে, সুন্দর দেখে আপনি একটি দোকান সিলেক্ট করবেন এবং লোকেশন বেছে নেবেন যে মানুষ কোথায়, আপনার লোকজন বেশি থাকে, সেখানে সুন্দর মতন একটু জায়গা বেছে নেবার পরে তখন দেখা যেতেছে আপনি একটি বিজনেস করতে পারবেন। সেখান থেকে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। হয়তো আপনি আমাকে বলতে পারেন যে বর্তমানে আমি এই পজিশনে ভিডিও বানাচ্ছি কেন? তো এটা যদি দেখতে হয় তাহলে একটু পিছনে যাই, চলুন। সো গাইস দেখেন, আমি ব্যবসার উদ্দেশ্যে রওনা হলাম। এখন আর কি আমি ঢাকাতে যাচ্ছি। যে দেখেন, এটা হচ্ছে আপনার ভাঙ্গা গোলচক্কর, আমাদের ফরিদপুরের দিকে এসে দেখেন। আর আমাদের বাড়ি ফরিদপুর অনেক বাইরে আছে, কিন্তু আমি বাসা থেকে বের হয়ে গেছি। এখন যাইতে যেতে অনেক সময় লাগবে। আমি গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি আসলে আমি সেখানে উঠে আর কি আমি চলে যাবো। দেখেন আমার পিছনে ইতিমধ্যে অনেকগুলো আপনার গাড়ি আসতেছে, কিন্তু আমি বেছে নিব যে কোনটা গেলে ভালো হবে, কিন্তু সবটা তো আর যাওয়া সম্ভব না, সেগুলো কিন্তু জানতে হবে। আমি কিছু বেশি টাকা দিতেছে একটা গাড়ি তুললাম। দেখেন এখানে হাই হিল রোড, এই যে দেখেন আমি যদি পুরো মানে পুরো সাইডটাকে একটু ঘুরিয়ে দেখাই, এই যে দেখেন পুরো সাইডটা যদি ঘুরে দেখাই, ভাঙ্গা গোলচক্কর, এদিকে আপনারা আসবেন, ঘুরতে আসবেন, দেখবেন আপনার মনটা ভালো হয়ে গেছে। যে দেখেন, কিন্তু বর্তমানে আমি এখানে আছি, ব্যবসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, যেটার ভিতরে থাকা করে না, আমি কোনো গাড়ি পাইলে আর কি সেখানে উঠে চলে যাব। তো ভিডিওটি দেখতে থাকুন। এখন থেকে যত ধরনের শহরের ভিতর, ঢাকা শহরের ভিতর ব্যবসা করতেছেন সেই ধরনের ভিডিও আপলোড করা হবে।
দেখেন ফাইনালি আর কি আমি বাসে উঠে পড়েছি। এটা হচ্ছে সার্বিক বাস। আমি সবসময়ের জন্য এই বাসে উঠি, তার কারণ কি এটা ফাস্ট চলে থাকে। তো দেখেন এখন আর কি আমি যাচ্ছি ঢাকাতে। তো দেখেন আমি চলে আসলাম আর কি পদ্মা সেতু ব্রিজের উপরে। এখন একটু পরে আমি চলে যাব ঢাকা শহরে। দেখেন আমি এই ব্রিজের থেকে প্রায় শেষ প্রান্তে। এখন আর কি আমি যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো ভিডিওটি আশা করি আপনাদেরকে ভালো লাগবে, ভিডিওটি দেখতে থাকুন। দেখেন অলরেডি ঢাকা শহরে চলে আসলাম। ফার্স্ট আমি একটি দোকান দেখতে পাচ্ছি, দেখতে খুবই সুন্দর আর কি দোকানটা। আপনি চাইলে এরকমভাবে ভাড়া নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন এটা হচ্ছে ঢাকা কদমতলী কেরানীগঞ্জ। তো আমি চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ। এখন আর কি আমি যাবো হচ্ছে পুরান ঢাকা। তো ধীরে ধীরে সবকিছুই দেখাবো, আপনারা একটু দেখতে থাকুন। দেখেন এখানে অনেকগুলো রিক্সা আছে, তারপর ওই ভিড়ের ভিতরে আমাকে যাওয়া হচ্ছে। আমি একটি রিক্সা নেবো। দেখেন অলরেডি একটি রিক্সা পেয়ে গেলাম। এখন আর কি যাচ্ছি পুরান ঢাকার উদ্দেশ্যে। আপনারা জানেন যে ঢাকা শহরে অ্যাভেলেবেল তো রিক্সা পাওয়া যায়। এই যে দেখেন আমি একটি রিক্সা নিয়ে নিলাম। এখন আর কি
তো আপনারা দেখতে পেলেন আসলে আমি আজকে আমি ঢাকা থেকে আস মানে বাড়ি থেকে ঢাকা আসলাম, যার কারণে আমি এই অবস্থায় এই পর্দাটা আমি বানাইছি আপনাদের জন্য। যে ভিডিও করতে পিছনে ব্যাকগ্রাউন্ডটা অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে, বিভিন্ন জায়গায় যাই তো, যার কারণে আর কি ভিন্ন ভিন্ন জায়গায় দেখা যাইতেছে, ভিডিও করতে গেলে দেখতে ভালো লাগে না আমার নিজের কাছে।
আমার নিজের কাছে ভালো না লাগলে আমি জানি যে আপনাদের কাছেও ভালো লাগবে না। যার কারণে আমি এইভাবে আরকি বেছে নিয়েছি। কথা হচ্ছে কোনটা, যখন আপনি একটি বিজনেস করবেন, ব্যবসা করার ভিতরে আপনার কিছু নিয়মকানুন থাকে, সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিওটা দেখার জন্য। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে না, দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকে। ওকে বন্ধুরা, এখন আমি সব কিছু শেয়ার করব। তো প্রথম যে ব্যবসাটার কথা বলবো, আপনি চাইলে সুন্দর মতন এই ব্যবসাটি করতে পারেন। বর্তমানে আপনার যে ব্যবসাটা দেখতে পাচ্ছেন এটা আপনার একদম হাই রিলিজেশনও রয়েছে। আপনি চাইলে এই ধরনের ব্যবসা যে কোনো জায়গায় করতে পারেন। সেটা হতে পারে আপনার অল্প পুঁজির ভিতরে। কিন্তু এটার চাহিদা মূলত আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিনই এই ধরনের ব্যবসাগুলো চলবে এবং আপনার থাকবে আরকি। আপনি যতদিন আরকি যেখানে ব্যবসা করতে চান, যদি এরকমটা থাকে যে আপনি বিজনেস করবেন সারা জীবন, অর্থাৎ আপনি বেছে নিয়েছেন আপনি বিজনেসটাই করবেন, তাহলে আপনি চাইলে এই ধরনের ব্যবসাগুলো করতে পারেন। এগুলো সবসময়ের জন্য চলে থাকে। আর আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। আর এখান থেকে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। প্রথমত দেখা যাইতেছে আপনার একটু লাভটা কম হবে, সীমিত। দেখা যাইতেছে আপনি অ্যা পাঁচশো থেকে এক হাজার দুই হাজার টাকা বিক্রি করলে সীমিত লাভ হবে। কিন্তু একটা পর্যায়ে আসবে যখন আপনি অনেকগুলো মাল সেল দিতে পারবেন, তখন দেখা যাইতেছে আপনার লাভের যে অংশটা সেটা বেড়ে যাবে। তো দুই নম্বর যে ব্যবসাটার কথা বলবো, আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারবেন। আপনি যে কোনো জায়গাতে সুন্দর মতন একটি জায়গা সিলেক্ট করে নেবেন। তখন দেখা যাইতেছে আপনি যে কোনো ফুটপাতে হতে পারে, দোকান নিয়ে হতে পারে, আপনি চাইলে সুন্দর মতন এই ধরনের একটি ব্যবসা করতে পারবেন। বর্তমানে তো এটা এভেইলেবল, তো এটা বর্তমানে চাহিদা বেশি রয়েছে। আপনি চাইলে সুন্দর মতন এই ধরনের একটি ব্যবসা করতে পারবেন। আপনি আমাকে বলতে পারেন তাহলে কত টাকা হলে এই ধরনের ব্যবসা করা যায়? আপনার হাতে যদি বিশ থেকে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা থাকে তবেই আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। তিন নম্বর যে ব্যবসাটার কথা বলবো, আপনি চাইলে এই ব্যবসাটি করতে পারেন। বর্তমানে আপনি যে ব্যবসাটি দেখতে পাচ্ছেন এভেইলেবল, তো এই ব্যবসাটার চাহিদাও অনেকটা বেশি। আপনি চাইলে এই ব্যবসাটা করতে পারেন। যে কোনো জায়গাতে হতে পারে, গ্রামগঞ্জে কিংবা শহরে, আপনি চাইলে সুন্দর মতন এই ধরনের একটি ব্যবসা করতে পারেন। আমি যে আজকে ব্যবসাদের মানে আপনি যে আজকে ব্যবসার কথা বলতেছি, প্রত্যেকটা ব্যবসা হচ্ছে বেস্ট সেরা। আপনি চাইলে সব ধরনের ব্যবসা করতে পারেন। তো আমি বলতে চাই কোনটা, যেকোনো একটা ব্যবসা করার আগে কারো সাথে বুদ্ধি পরামর্শ করে নেবেন, তাহলে দেখা যাইতেছে ভালো হবে। চার নম্বর যে ব্যবসাটার কথা বলবো, আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। বর্তমানে আপনি যে ব্যবসাটা দেখতে পাচ্ছেন দেখেন, মেইন কি জানেন? ব্যবসা করা কোনো বিষয় না। মেইন হচ্ছে আপনার অভিজ্ঞতা, আইডিয়া আর বোঝা। আপনি যদি তিন অ্যাব আপনি তিন টা জিনিস যদি আপনার ভিতরে থাকে, তবেই ব্যবসা আপনার জন্য একদম সহজ হয়ে যায়। যে আপনি কীভাবে একটি বিজনেস শুরু করবেন, কীভাবে প্রোডাক্টগুলো সেল করবেন, কাস্টমারের সাথে কীভাবে লেনদেন করবেন। তখন দেখা যাইতেছে আপনার ভিতরে যদি একটা হিসাব চলে আসে, তখন সেখান থেকে আপনি হাজার হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। মেইন হচ্ছে ব্যবসার এটা রুলস, এটা নিয়ম। আর এগুলো আপনাকে মানতে হবে। যদি আপনি এগুলো না মেনে যদি ব্যবসা শুরু করেন, তাহলে দেখা যাইতেছে আপনি সেখান থেকে একটি টাকাও ইনকাম করতে পারবেন না। আপনি যেকোনো বিজনেস করতে পারেন। সেটা হতে পারে ছোট, সেটা হতে পারে বড়। তবে আপনাকে বুঝতে হবে যে আপনি যে ব্যবসাটা করবেন, মার্কেটের চাহিদা কীরকম, কাস্টমারে কিনবে কিনা এবং কাস্টমারের পছন্দ হবে কিনা, সেই রিসার্চটা আপনাকে আগে করতে হবে। যদি এগুলো না করে যদি একটি বিজনেস শুরু করে দেন, তবে আপনি সেখান থেকে একটি টাকাও ইনকাম করতে পারবেন না। কিন্তু আপনার রুলসের বাইরে চলা যাবে না। যেরকম একটা নিয়ম থাকে, একটা জিনিস থাকে।